হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিও হলো গিয়ে আমাদের W eight premium Y T V four আপডেটে কী কী আসছে নতুন তাগুলা, ঠিক আছে? তো প্রথমত আমি অ্যাপ আমার এই মোবাইলে ইনস্টল করছি, এখন সরাসরি এটাকে আমরা ওপেন করে নিই। তো ওপেন করার পরে কী কী পারমিশন আসবে, কিছু নতুন পারমিশন দেওয়া হয়েছে, যেমন হার্টবিট দেওয়া হয়েছে আর অনেক কিছু। তো প্রথমত আমি ওপেন করলাম। আগে ছিল আমাদের এখানে দুইটা অ্যাক্সেসিবিলিটি পারমিশন, আমি এটা কম্বাইন করে একটা করে দিয়েছি। এরকম যদি অ্যান্ড্রয়েড ফোরটিনে আসে সেক্ষেত্রে আপনার এটা হলো অ্যান্ড্রয়েড ফোরটিন। তো আমি এটা যদি ঠিক করতে চাই তো সেক্ষেত্রে এটার অ্যাপ ইনফোতে যাবো। এখান থেকে অ্যাপ ইনফোতে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করে অ্যালাউ রেস্ট্রিকশন যেটা আছে ওটা দিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না। তো আমরা আবার ওপেন করি। ওপেন করার পর আমরা ড্র ড্র যেটা আছে সেটা দিয়ে দিলাম, এটাও পারমিশন দিয়ে দিলাম। লাস্টে যে অ্যাক্সেসিবিলিটি পারমিশনটা অ্যালাউ দিতে পারিনি সেটা সেটিং থেকে আমরা দিয়ে দিব। তো এখান থেকে আমি আগে সিলেক্ট করে দিই কিছু ফটো, জানি ই না হয়, আমার সব ফটো দরকার নেই। ওকে, অ্যালাউ অ্যালাউ, ঠিক আছে। আরও কিছু পারমিশন আসছে, do not disturb, এটাও আমরা দিয়ে দিব, এটাও অ্যালাউ দিয়ে দিলাম। ব্যাগে চলে যাই, আবার ব্যাগে চলে যাই। ও সরি, অ্যালাউ তো হয়নি I think so, কোনো একটা কিছু। যাই হোক, আমরা বাকি যেগুলো আছে সেগুলো এখান থেকে অ্যালাউ দিয়ে দিই। হুম, তো অ্যালাউ এটা দিয়ে দিয়েছি অ্যালাউ। এখন আমরা চলুন অ্যাক্সেসিবিলিটি পারমিশনটা দিয়ে দিই, যেহেতু আমরা এখান থেকে দিতে পারিনি। তো সেক্ষেত্রে আমরা এটা দিয়ে দিব সেটিংয়ের থেকে। তো সেটিং থেকে আমি এটা দিয়ে দিই, অ্যাক্সেসিবিলিটিতে গেলাম, অ্যাক্সেসিবিলিটিতে গেলাম, এখান থেকে যেটা আছে এখন অ্যালাউ দিতে পারছি, দেখতে পাচ্ছেন। ওকে, তো অ্যালাউ হয়ে গেছে আমাদের কমপ্লিট। এখন এটা আমি একবার ওপেন করি, দেখেন একবার একবার ওপেন করার পরে দেখুন এটা হয়ে গেছে। আগে এই জায়গাটা একটা ই ছিল, লেখা ছিল ডাব্লিউ প্রিমিয়াম ওয়াইটি, সেটাও রিমুভ করে দিয়েছি, এখন এটা ফুল স্ক্রিনে থাকবে। হুম, তো অ্যাপ এটা এরকম নর্মালি এরকমভাবেই থাকুক। হ্যাঁ, তো চলেন আমরা এখন চলে যাই আমাদের বটের ভিতরে, ঠিক আছে। দেখেন বটের ভিতরে সব কিছু চলে আসছে। আমি আবার স্ল্যাশ স্টার্ট লিখে আপনাদের বটের কমান্ডগুলো মূলত দেখাই, স্ল্যাশ স্টার্ট, যে কোন কোনগুলা নতুন আপনার আসছে। তো এখান থেকে আবার আমি সিলেক্ট করে দিলাম। এই দেখেন নতুন বলতে কি কি আছে। নতুন বলতে আমি এখানে দিয়েছি অনেক কিছু, যেমন এখানে হাইড অ্যাপের জন্য দিছি, যেমন আমি আপনাকে বলি মাস্টার সেলথ আছে, হাইডের দুইটা আছে, এই দুইটা, ঠিক আছে। এই দুইটা, এই তিনটা হলে গিয়া নতুন, সেটার কাজকে আমি বলে দিই। যদি আমি মাস্টার সেলথ অন করি, দেখেন প্রথমত আমি সরি আমি এখান থেকে আপনাদেরকে এটা ই করে দেখাই, তবে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে আমি স্মল করে নিলাম, ক্যামেরাটা এখান থেকে ওপেন করলাম, এটাকে ছোট করলাম যাতে বুঝতে পারবেন। তো এখান থেকে দেখেন আমি যদি এখন মাস্টার্সে ক্লিক করি, যে মাস্টার সেলথ অনে, তো সেক্ষেত্রে কী হবে, আমি একটু নিচে চলে যাই, দেখেন এটা অটোমেটিকলি প্রতি পাঁচ সেকেন্ড পর পর এই যে আইকনটা আছে এটা অটোমেটিক চেঞ্জ হয়ে থাকবে প্রতি পাঁচ সেকেন্ড পর পর, ঠিক আছে। তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করে দেখি, এখন তো ক্যালকুলেটর হয়েছে, তো ক্যালকুলেটর পরে এটা অন্য কোনো র্যান্ডমলি যে কোনো কিছু হইতে পারে, যেমন সেটিং হইতে পারে বা ক্যামেরা হইতে পারে, ঠিক আছে। এই দেখছেন গ্যালারি হয়ে গেছে। তো এটার কাজ হলো এরকম, ঠিক আছে। আর এটা আরেকটা জিনিস অ্যাড হয়েছে, যে সেটা হলো গিয়ে আপনার কী বলে এটাকে, নোটিফিকেশন ক্যাপচারিং। নোটিফিকেশন ক্যাপচারিং বলতে নোটিফিকেশন যা আসবে, ঠিক আছে, এই মোবাইল নোটিফিকেশনে যা আসবে সব সরাসরি এখানে আসবে, ঠিক আছে, তাও ফুল আসবে। অনেক সময় আছে না মোবাইলের নোটিফিকেশনে অল্প আসে, ঠিক আছে, তো এই জায়গাটা ফুল আসবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা আবার বটে চলে যাই। এখান থেকে আমরা আগে অটো যেটা আসলে দেখেন একটা চেঞ্জ হয়েছে, তো এটা অফ করে দিই। অফ করতে গেলে সেম টু সেম আমি কী করবো, এখান থেকে এই যে এটা অফে ক্লিক করি। দেখেন অফে ক্লিক করলে অনেক সময় কি দুইটা হয়ে যেতে পারে, ঠিক আছে। অফে ক্লিক করছি, অফে ক্লিক করে দেখছেন ঠিক হয়ে গেছে একটাই। আগে তো ডুপ্লিকেশন হয়তো, এখন হয় না। তারপর আছে হাইট, দেখেন হাইটে দেওয়া আছে কয়টা, দুইটা অপশন, দুইটা। এটা দিয়েছি কি অনেক মোবাইলে কাজ করে তো করে না, সেক্ষেত্রে দুইটা অপশন দিতে হয়েছে। তো আমি যদি হাইডে ক্লিক করি, এখানে হাইডে ক্লিক করলে দেখেন এখন কি হয়, হাইড হাইড হয় কি না আমি শিওর না, because Android ফোরটিনে অনেক সময় হাইড হয় না, আর অ্যান্ড্রয়েড ফিফটিনে হাইড হতে চায় না, ঠিক আছে, এই কারণে তো হাইড দিলাম, কিন্তু এটা হাইড হলো না, তাই না? দেখছেন এখানে হাইড হয়নি। This feature only available Android fourteen. যাই হোক, ওকে, আমি আবার যেহেতু এটা হাইড হয়নি আমি আবার ই করি, স্ল্যাশ স্টার্ট লিখি। দেখেন যতবার আপনারা ইয়ে ইউজ করবেন, কি বলে এটাকে, হাইডের ফিচার ইউজ করবেন, ততবার করলাম অফ করে দেবেন, ঠিক আছে। একবার দেওয়ার পরে পরবর্তী অফ করতে হয়। তো এখান থেকে আমি যেটা ছিল এই যে শোতে ক্লিক করে দিই, যেহেতু এটা হাইড কাজ করে না এই ফিফটিনে, তো আমরা হাইড আইকন টু যেটা আছে সেটা একবার ক্লিক করে দেখি। দেখেন অ্যান্ড্রয়েড ফোরটিনে ফিফটিনে হাইড হয় না অ্যাপ মূলত, ঠিক আছে, ওগুলোতে সমস্যা করে, হাইড হতে চায় না, ঠিক আছে। আমি এখানে তিনটা দুইটা তিনটা অফ দিয়ে দিছি যেটুকু পারি, তারপরে না হইলে এটা করার কিছু নাই, এটা হবে না, তার নিচের ভার্সনগুলো অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে। দেখছেন এখনও হাইড হয় নাই, এখন এটা ওপেন করলে দেখেন কি আসে, দেখছেন হাইড হয় নাই বলতে গেলে হাইড হয়েছে কিন্তু এরকম আসতেছে, দেখছেন এই যে এরকম আসতেছে অ্যাপ, যে মোবাইল বন্ধ করে চালু করে এটা গায়েব হয়ে যাবে, এটা একটু একটু শিওর আমি। আচ্ছা, তো আমি এটাকে আবার অফ করে দিই, আমি এটা শো করে দিই, যেহেতু আমার এটার কাজ আছে আরও, তবে হাইড অফ যেটা ছিল সেটা আমি শো করে দিই, এখান থেকে শো করে দেবো, তারপর এখান থেকে সেলটাও অফ করে দেবো, ঠিক আছে, অফ করে দেবো, বাস আমাদের কাজটা শেষ। এখন ওপেন করি, এখন থেকে ইউটিউব চলবে এখানে, ঠিক আছে। তো এইটা হলো ইয়ে, ওকে। তারপরে আর কি কি নতুন আছে সেগুলোও দেখাই, এটাতে তো অনেক সময় নিয়ে নিলাম, সমস্যা নেই। আমরা স্ল্যাশ স্টার্ট দিয়ে দিই। আগের থেকে এটা কানেকশন এখন যাবে না সহজে, because এটার খুবই পাওয়ারফুল করা হয়েছে, হার্টবিট দেওয়া হয়েছে মূলত, প্রতি দুই সেকেন্ড পর পর অটোমেটিক কানেক্টিভিটি চেক করে ওই নিজে ঠিক করে নেবো, এটা বলে হার্টবিট, এটা অন্য কোনো অ্যাপ্লিকেশনে পাবেন না আপনারা। আচ্ছা যাই হোক, আমরা আবার ক্লিক করেছি, এই দেখেন একবার যেহেতু ই করছি অটোমেটিক তো আসতেছে, দেখছেন অটোমেটিক ইন্টারনেটের কানেকশনের উপর ডিপেন্ড করে যে কীভাবে কাজ করবে। তো আমরা তখন হাইট দেখলাম, তারপর আর কি আছে, যেমন আগে ছিল শুধু ক্যামেরা, ব্যাক ক্যামেরা অন বা ফ্রন্ট ক্যামেরা অন দিলে খালি ছবি আসতো, এখন আপনারা চাইলে ভিডিও নিতে পারবেন, ঠিক আছে। ধরুন আর সামনে ক্যামেরা হ্যাক হয়ে ভিডিও চলে আসবে। তো এখন যদি আমি দেখেন ফ্রন্ট ক্যামেরা এখানে ক্লিক করি, প্রথমত আমার ক্যামেরাটা আমি এখানে ঘুরাই দিই, সেক্ষেত্রে আপনারা জিনিসটা আমার চেহারা না দেখতে পারেন। আমি এই যে ফ্রন্ট ক্যামেরা ভিডিও অনে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে আমরা যদি ওয়েট করি, দেখেন আমি এটার সামনে হাত লড়াই, ঠিক আছে, ভিডিওর সামনে হাত লড়াইলাম, দেখি এই ভিডিওটা এখানে আসে কিনা, তাই না? পাঁচ সেকেন্ড ওয়েট করার পর আমরা বুঝতে পারবো যেটা আসলে আসছে কিনা।
দেখছেন চলে আসছে ভিডিও। হ্যাঁ, তারপর ওটা আমি অফ করে দিই, নাহলে এটা আসতেই থাকবে পাঁচ সেকেন্ড পর পর। তো সেটা আমি অফ করে দিই এখান থেকে, camera back, front camera video off, ঠিক আছে। এটা আমি অফ করে দিলাম যেহেতু এটা আসবে না। হুম, আর দেখছেন ভিডিও কীরকম আসছে, পুরো একদম এইচডি কোয়ালিটি আসছে, দেখছেন সিক্সটি এফপিএস এর নাম, ডিভাইসের নাম শুদ্ধ, মেটাডাটা শুদ্ধ আসছে, ঠিক আছে, লোকেশন শুদ্ধ আসছে। তো এই হলো এটার কাজ। তারপরের কাজ কী কী আছে এটা আমি ঘুরাই দিই মূলত, যে তার এটা দরকার নেই আমার। হুম, তারপরে আছে কি আমরা সেটা দেখি, স্ল্যাশ স্টার্ট। অলওয়েজ আপনার নোটিফিকেশন আসতেই থাকবে, এটা খুবই অ্যাডভান্স। এটার নোটিফিকেশন লিসেনার বলা হয়, এটার যে মডুলেশন আছে। হুম, এটা দিলাম। তারপর আর কি আছে আমরা সেটা দেখি, যেহেতু আমরা দেখলাম এইগুলা। তারপরে আপনার আর নতুনের ভিতরে আছে লিস্ট অল অ্যাপ, সেটা দিলে আপনার মোবাইলে কী কী অ্যাপ ইনস্টলেশন আছে সব দেখতে পারবেন। এটা তো আগেও ছিল, কিন্তু এটা আর একটু অ্যাডভান্স করা হয়েছে। তারপর সেন্ড এস এম এস আছে, এখানে যদি ক্লিক করি সেন্ড এস এম এসে, তো দেখেন এখন কি আসে। এখানে আসছে ইন্টার ফোন নাম্বার, এখানে যে কোনো আমি একটা ফোন নাম্বার দেবো। প্রথমত বাংলাদেশের কান্ট্রি কোড দিতে হবে, তারপরে যে কোনো একটা আমি একটা র্যান্ডমলি ফোন নাম্বার দিলাম, দেওয়ার পর থেকে ও করবে সিম ওয়ান না সিম টু। দেখছেন এখন যদি আমি সিম, এটা সিম নাই গা, তো দিয়েও লাভ নেই আমার। এখন আমি হ্যালো লিখলাম, এইচ হ্যালো হ্যালো, কিন্তু যাবে না, because এটাতে কোনো সিম নেই গা, ঠিক আছে, এই কারণে এটা যাবে না। তো আমরা পরেরটা চেক করি, slash start, S T R T slash start. হুম, পরেরগুলো কী কী আছে ওইগুলো আমরা ট্রাই করে দেখি। হুম, তো এটার পরে আছে আর কি মেক কল, সরি শো ট্রাস্ট দিয়ে দিছি বলে। আচ্ছা, শো ট্রাস্ট যেটা আছে এটা টোস্ট মেসেজ শো করবে মোবাইলের উপরে, এটাও কাজের না। তারপর ফান অ্যাক্টিভিটির জন্য দিলাম যে হ্যালো দিলাম, এটা জাস্ট এমনি আসবে। আর মোবাইলের উপরে আসার কথা, কিছু কিছু মোবাইলে কাজ করে, তো কিছু কিছু মোবাইলে কাজ করে না, ঠিক আছে। এটা হলো গিয়ে আপনার মোবাইলের অ্যান্ড্রয়েড ভার্সন অনুযায়ী। হুম, তারপরে আমাদের কি আছে যে মেক কলে ক্লিক করে যদি আমরা এখান থেকে এখান থেকে আমরা যে কোনো একটা কান্ট্রি কোড সহ নাম্বার দিয়ে দিই, plus double eight zero one, এখন যে কোনো একটা নাম্বার দিলাম। I think এটা সব মোবাইলে কাজ করে, ঠিক আছে, সব মোবাইলে কাজ করে। ফিফটিন আমি ভালো করে চেক করে দেখছেন অটোমেটিকলি আমি এখানে গেলে নিয়ে আসছে, ওপেন করার, দেখছেন দিলেই কলটা চলে যাবে। হুম, তো আমাদের দরকার নেই। ওকে, তারপরে আর কি কি অ্যাড করছি আমি সেটাও আমি দেখাই। হুম, তারপরে আপনার এটা তো দিলাম। তারপর আছে ওপেন লিঙ্ক, এটা আরও অপটিমাইজ করা হয়েছে, আরও ফিক্স করা হয়েছে। এখন সব প্রকার লিঙ্ক এখানে ওপেন করতে পারেন। এখন যদি আমি লিখি এখানে যে only tools B D dot com, আমার ওয়েবসাইটে লিখলাম, জাস্ট আমি লিখে ইন্টার দিলাম, দেখেন ইন্টার দেওয়ার সাথে সাথে ওর মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে সেটা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। ওয়েট, I think কোনো একটা কিছু হয়েছে এনে, ওয়েট আমি আবার দিই, এটা হইতে পারে নেটের কারণে অনেক সময় হইতেছে আমার এরকম, তাহলে নগদ ওপেন করে।
দেখছেন এই যে এখন অটোমেটিকলি এটা ওপেন হয়ে গেছে গা ওর ব্রাউজারে। আমি যে লিঙ্ক দিছি ওটা অটোমেটিক ওপেন করছে, দেখছেন ওপেন হয়ে গেছে গা। যাই হোক, এটা আমরা ব্যাক করে দিই, স্ল্যাশ এস টি আর টি আমরা আবার দিই। হুম, তারপর আমরা আছে আরেকটা চেক করে দেখি তারপরের কমান্ড কি আছে নতুন আর। হুম, এখান থেকে আমাদের এটা শেষ। তারপর আছে স্পিক টেক্সট, আর মোবাইল অটোমেটিকলি আপনারা যে কোনো কিছু লিখতে পারবে, সেটা প্লে হবে, মনে করেন টেক্সট প্লে হবে। আমি এটা দেখি সাউন্ডটা বাড়ানো আছে কিনা, ওকে বাড়ানো আছে। হুম, যেহেতু আমরা ওখানে ক্লিক করলাম, এখান থেকে কি আসছে প্লিজ ইন্টার, আমি লিখলাম যে হ্যালো ব্রো,
H L W Bro.
দেখছেন ওটা প্লে অটোমেটিকলি। এটা হলো একটা ফান অ্যাক্টিভিটি, আরও ফান অ্যাক্টিভিটি আমি দিয়ে দিচ্ছি এটাতে। ওকে, হুম, তারপরে আছে কি ওপেন অ্যাপ। ওপেন অ্যাপটা হলে আমি চাইলে যে কোনো কিছু আর মোবাইলে ওপেন করাতে পারবো, যে কোনো ধরনের অ্যাপ, ঠিক আছে। যেমন আমি যদি ওর মোবাইলে ফেসবুকটা ওপেন করতে চাই বা মেসেঞ্জার ওপেন করতে চাই বা হোয়াটসঅ্যাপ ওপেন করতে চাই, সেক্ষেত্রে আমার প্যাকেজ নেম জানা লাগবে। আর প্যাকেজ নেম জানতে হলে তো আমরা এটা ইউজ করতে পারি, অথবা আমরা গুগলে সার্চ দিতে পারি। যেমন আমরা যদি মেসেঞ্জারের প্যাকেজ নেম জানতে চাই, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি M E double S A N G R package name, আমরা মেসেঞ্জার প্যাকেজ নেম লেখা সার্চ দিলাম এখানে। তো এখান থেকে যে I think এটা হলো মেসেঞ্জারের প্যাকেজ নেম, এটা যদি আমার মোবাইলে মেসেঞ্জার থাকে সেক্ষেত্রে এটা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। হুম, আচ্ছা এটা আমি একটু এই পাশে নিয়ে আসি, আর ঠিক গ্লিচ হয়ে গেছে। আরে আচ্ছা যাই হোক, আমার এখানে সমস্যা হয়ে গেছে একটা, হ্যাঁ কলা, যাই হোক এটা আমি আবার নতুন করে ওপেন করি, স্প্লাইট করে নিই। হুম, তো এখানে আমি দিয়ে দিই মেসেঞ্জার, যদি থাকে আমার এখানে তো এটা ওপেন হবেই। I think অনেক সময় এই দেখছেন অটোমেটিকলি মেসেঞ্জারগুলো ওপেন হয়ে গেছে। এখন এখানে যা থাকবে মেসেজ সব কিছু এখানে শো করে দেবে, ঠিক আছে। যত যা মেসেজ আছে, আমি যে কোনো একটা দেখছেন অটোমেটিক চলে আসছে, আমি এটা ই করি মিনিমাইজ করে দিলাম। তো এইভাবে আপনি ওপেন করাতে পারেন আপনার ইচ্ছা মতন। ওই এখান থেকে আমি আর একটু সিম্পল বলে দিই যে প্যাকেজ নেম আরও কীভাবে ইজিলি আপনারা বুঝতে পারবেন যে মোবাইলে কী কী অ্যাপ ইনস্টল আছে, সেটা জাস্ট আপনি যদি লিস্ট অ্যাপে ক্লিক করেন আর ওটা পারমিশন যদি দিয়ে দিয়ে রাখেন আপনি অ্যাপ ওপেন করার সময়, আমি কয়েকটা পারমিশন মানে মিসিং হয়ে গেছে আমার, হতে পারে, দেখি আমি শিওর না, মিসিং না হলে তো এখানে সব প্যাকেজ নেম অটোমেটিকলি জেনারেট করে দিয়ে দিবে। আর মোবাইলে যে অ্যাপ্লিকেশন আছে সবগুলা টিএক্সটি ফাইল আকারে, দেখছেন টোটাল ছশো চৌষট্টিটা প্যাকেট পাইছে। তো এখান থেকে যদি আমি এটা ওপেন করি, দেখেন এখানে কি কি অ্যাপস আছে দেখছেন, সব অ্যাপের প্যাকেজ নেম শুদ্ধ, অ্যাপের নাম শুদ্ধ শো করবে এখান থেকে, দেখছেন সিস্টেমে অ্যাপে শুদ্ধ চলে আসবে। এখান থেকে মেসেঞ্জার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, তার প্যাকেজ নেমটা কপি করে জাস্ট এই প্যাকেজ নেমটা এই কম থেকে কপি করে দিলে ওপেন হয়ে যাবে। তো এটা হলো একটা সিস্টেম। তো যাই হোক, পরের আমাদের কমান্ড কি আছে, পরের কমান্ডটা দেখি। ভি থ্রিতে এটা কাজ করতো, কিন্তু অনেক সমস্যা, শুধু একটা দুইটা অ্যাপ ওপেন হতো, আর এটাতে বাটন সিস্টেম অ্যাড করে দিয়েছি, কোনো কমান্ড লাইন নেই, তো সেক্ষেত্রে এটা আরও ইজি আর হ্যান্ডি। হুম, তারপরে কি আছে আমাদের, সরি, তারপরে তো আমাদের ওপেন শেষ। তারপরে মিউট যেটা আছে দেখেন, এখন তো আমার মোবাইলের সাউন্ড সব কিছু আপই আছে, তাই না? আপই আছে। যদি আমি এটা মিউট অনে ক্লিক করে দিই, মিউট অনে ক্লিক করলে কী হবে, মোবাইলটা একটু ভাইব্রেশন মারবে একটা, আর দেখি চেক করে দেখছেন অটোমেটিক কমে গেছে। আবার যদি এটা অফে ক্লিক করে দিই, দেখবেন অটোমেটিকলি আবার বেড়ে যাবো। দেখেন আছে, বাড়ে নেই, ওয়েট ওয়েট, এটা কিছু কিছু মোবাইল I think ইয়া দেয় ডিভাইস রেজিস্ট্রেশন চলে আসছে, দেখছেন একটু বেড়ে গেছে। মানে এরকম করা মানে মিউট করা যায়, আনমিউট করা যায়, ঠিক আছে। অ্যান্ড্রয়েড ফিফটিনে এটা সক্ষম কাজ করে। অ্যান্ড্রয়েড ফিফটিনে মূলত এটা ট্রাই করছে আমি অ্যান্ড্রয়েড ফিফটিনে, এই ভিডিও করার সময় অ্যান্ড্রয়েড ফোরটিনে আমি টেস্ট করতেছি, আগে টেস্ট করে নিই এটা। যাই হোক, এটা ছিল ইয়া। তারপরে তো আছে যে স্ক্রিনশট নেই, এগুলো তো আছে, লক ডিভাইস এটাও আছে, আনলক ডিভাইস, ঠিক আছে। অ্যাপ হাইড আইকন আরেকটা দিছি তিনটা, ঠিক আছে, তিনটা অ্যাপ হাইড আইকন দিছি, যে কোনো একটা একটা কাজ করবেই করবে, ঠিক আছে। এটা অ্যান্ড্রয়েডের উপর ডিপেন্ড করে। আমার এটা ফোরটিন, এটা কাজ করছে না, হাইড করার পরে ক্লিক করার পরে যে মোবাইল বন্ধ করে চালু করে সেক্ষেত্রে গায়েব হয়ে যাবে। ওকে, যাই হোক, তারপর আরও যেটা আছে, যেমন এই দেখেন ওয়াইফাই ইনফোতে যদি আমি ক্লিক করি তো দেখেন কী কী আছে। এটা আমার লেখা হবে যে আমার ওয়াইফাইয়ের নামটা কী আছে, তার বিএসএস আইডি আসবে, ঠিক আছে, তার ম্যাক অ্যাড্রেসে চলে আসবে। শুধু এইটা না, দেখেন এখন যদি আমি আরেকটা আছে এটার সাথে দেখেন স্ক্যান নেটওয়ার্ক, এখানে যদি ক্লিক করি তো ওই মোবাইলের আশেপাশে যত ওয়াইফাই নাম আছে ওই নামগুলো শো করবে, আর কত মিটারের রেঞ্জ আছে সেগুলো শো করবে। দেখেন বর্তমানে তিনটা নেটওয়ার্ক আছে, ওই তিনটা নেটওয়ার্কের নাম সব যে আমার একটা সৌরভ নামে একটা, ওইগুলো শো করছে, তার কত মিটার ভিতরে ছিল সেটাও শো করছে। এটা দিয়ে এস্টিমেট লাগানো যায় যে আপনার বাড়ির থেকে কতটুকু দূরে একটা রাউটার আছে আরেকটা রাউটার, ঠিক আছে, এটাও দেখতে পারবেন। ওখানে ভিকটিম করলেও কোনো কিছু বুঝতেছে না। হুম, যাই হোক, এটাও একটা ফান অ্যাক্টিভিটি। এই এটা কোনো র্যাট পাবেন না আপনি, কোনো র্যাটই পাবেন না এই জিনিসটা। তারপরে আসলে ব্রাউজার হিস্টোরি, এটা অনেক জায়গায় কাজ করে তো অনেক জায়গায় কাজ করে না, ঠিক আছে, সব মোবাইলের জন্য না, কিছু কিছু মোবাইলের জন্য এটা। হুম, তারপরে আছে সেট কিবোর্ড। ধরেন এইটা সেট কিবোর্ড মানেটা কি, ধরেন আমি বর্তমানে যদি আমি এখানে যাই, আমি যদি এখানে কোনো কিছু পেস্ট করতে চাই, দেখেন পেস্ট করতে চাই বা আমার কিবোর্ডে কোনো কিছু কপি নেই, আছে কোনো এই যে কোনো কিছু কপি নেই, এটি তো ডিফল্ট কপি থাকে, কিন্তু কোনো কিছু কপি করার কিছু নেই, ঠিক আছে। এই যে টিপে ধরে রাখি, ওই এই যে টিপে ধরে রাখি, কোনো কিছু কপি মানে পেস্ট করার অপশনই নেই এখানে, তাই না? এখন যদি এখানে আমি এটা ক্লিক করি সেট ক্লিপবোর্ড, ঠিক আছে, ওর ক্লিপবোর্ডই না পুরো চেঞ্জ হয়ে যাবে। এখন যদি আমি লিখি হাই ডাব্লিউ এইচ টি, এটা আমি দিয়ে দিলাম, অটোমেটিকলি ওর কিবোর্ডের কপি ইয়েটা ওটা চেঞ্জ হয়ে যাবে। এখন দেখেন যদি আমি এটা পেস্ট করতে যাই, দেখেন ওইটাই আসছে, দেখছেন এটা এখানে লিখছি আমি মূলত, এটা আসছে। হুম, তারপরে আবার আর কি কমান্ড আছে আমাদের, তারপরে অনেক কিছু আছে যেগুলো কমন আকারে না, ডিফল্ট করা দেওয়া আছে, অনেক কিছু আছে যা আপনার চিন্তার বাইরে। চল্লিশ পঞ্চাশটা সিস্টেম অ্যাড করছে এটাতে। আচ্ছা যাই হোক, এটা তো এটা ছিল। তারপরে আছে যে যেমন আমাদের রেকর্ডিং আগে সমস্যা ছিল যে মাত্র দশ সেকেন্ড পর্যন্ত, তিরিশ সেকেন্ড পর্যন্ত, এখন চাইলে আপনি তিরিশ মিনিট, তিরিশ সেকেন্ড, এক মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট আর এক ঘন্টা টানার মোবাইল রেকর্ডিং করতে পারবেন, ভিডিও রেকর্ড করে চলে আসবে। এটাও অনেকগুলো অপশন দিয়ে দিছি। তারপর এই ছিল আমাদের কিছু কমান্ড, ঠিক আছে, যেগুলো আপনার নতুন কমান্ড হিসেবে অ্যাড করছি আমি। হ্যাঁ, ও আরেকটা যেটা আছে সেটা হলো কি আপনার কোথায়, ওয়েট, I think এখানে একটা অপশন ছিল প্র্যাঙ্ক কিছু একটা, ওয়েট, এখানে একটা ছিল I think prank. Oh shit, এটা আমার ওকে ওয়েট, এটা মেইন আপডেট না, আরেকটা অ্যাপ বানিয়েছিলাম এটারই, ওই আপডেটটা আমি আগে ইনস্টল করি তারপরে আসি, ঠিক আছে। এটা ওটাতে ওই অপশনটা নাই প্র্যাঙ্কেরটা, এটা আমি দেখি। সরি, নতুন অ্যাপ ইনস্টল করছি মনে হচ্ছে এটা ডাউনগ্রেড ভার্সন ছিল, কমপ্লিট অ্যাপ আমি মাত্র ইনস্টল করলাম সেমই, কিন্তু এটাতে নতুন ফিচার যেটা আসছে সেটা হলো আমি দেখাই আপনাদেরকে। সেটা হলো গিয়া আমি যে নিচে যাই দেখবেন একটা অপশন আছে, সেটা হলো গিয়ে আপনার কই, এই যে প্লে সাউন্ড, এইটা দেখেন, এটা একটা চমৎকার জিনিস। আগে আমি সব বাড়াই দেখি সব বাড়ান না আছে কিনা। ওকে, বাড়ান না আছে। হ্যাঁ, এখন দেখেন যখন আমি যে প্লে সাউন্ডে ক্লিক করব, ধরেন যে কোনো প্লে সাউন্ডে ক্লিক করলাম আমি এখানে, এখন প্লে সাউন্ডে ক্লিক করার পর আমি ওয়েট করি, দেখেন নিচে আসছে যে আপনি চাইলে রেকর্ডিং পাঠাতে পারেন বা যে কোনো সং এখানে ইনপুট করতে পারেন। এখন দেখেন তো আমি এখানে কোনো কিছু বলি, হ্যালো তোমার ডিভাইসটা হ্যাক হয়ে গেছে, your device has been hacked, yo yo Honey Singh, এটা বললাম, ঠিক আছে। এখন দেখেন কি হবে, আর মোবাইলে প্রথমত এটা ডাউনলোডের মতন হবে, ঠিক আছে। ওয়েট করি আমরা, I think আবার দিতে হবে মেবি, ওয়েট, আচ্ছা আমরা আবার দিয়ে দেখি। ও না না, আবার দিতে হবে আমাদেরকে। প্লে সাউন্ডে ক্লিক করি, আবার প্লে সাউন্ড আমরা আবার দিই, তোমার ডিভাইসটি হ্যাক হয়ে গেছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো আমার সাথে। দেখছেন এই যে এখন দেখেন কি হয়, তোমার ডিভাইসটি হ্যাক হয়ে গেছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো আমার সাথে। দেখছেন এটা আর মোবাইলে প্লে হয়েছে অটোমেটিকলি। এটা হলো এটা আপনি সরাসরি সাথে কথা বলতে পারবেন বা মিউজিক প্লে করাইতে পারবেন সরাসরি এখানে ফাইল ইনপুট করে। হ্যাঁ, তো তারপরে আবার আছে কি, হ্যাঁ, আরেকটা আছে যেটা, সেটা হলো প্লে প্র্যাঙ্ক। এটা একদম চমৎকার, এটা খালি একবার দিবেন দেখবেন মোবাইলে কী হয়, অটোমেটিক প্লে র্যান্ডম মিউজিক, ভালো খারাপ মিললা, ঠিক আছে। এইটা হলো এটা যদি আমি আবার ক্লিক করি এটা তো আরেকটা প্লে হইব, ভালো খারাপ মিলে মিলে দিচ্ছি আমি, জানি ও ও যদি সাউন্ডও অফ করতে যায় এটাও বেড়ে যাবে অটোমেটিকলি।
দেখছেন আমি কমাইতে পারি না, এটা অটোমেটিক বাইরে জায়গা সাউন্ড অটোমেটিকলি, এটা হচ্ছে অফ করতে হবে, ওয়েট ওয়েট, যাই হোক অফ করতে পারছি। অটোমেটিক দেখছেন এটা করলাম বাইরে গেছে গা সাউন্ড, এটা কমাইতেও পারে না ওই যত অফ না করবো, ঠিক আছে। এইটা হলো একটা জবরদস্ত জিনিস, প্র্যাঙ্কের একটা জিনিস, এটাও অ্যাড করছি আমি, ভালো খারাপ মিলে এটার ভিতরে আছে। যে জোরে বাঁচবো একটু পাগল হয়ে যাবো গাছ, আর মোবাইল ইনস্টল করাবেন। আচ্ছা যাই হোক, তারপরে আর কি আছে আরেকটা জিনিস, সেটা হলো চেঞ্জ ওয়ালপেপার। ওর মোবাইলে চাইলে ওয়ালপেপারটা আপনি চেঞ্জ করে দিতে পারবেন। সেক্ষেত্রে আমি যে চেঞ্জ ওয়ালপেপারে ক্লিক করি, এখান থেকে আপনি বলবে যে তুমি একটা ছবি আমাকে দাও বা যে কোনো একটা কিছু দাও। আমি এখানে একটা ছবি দিই, তো আমি ওয়েট, I think আমার ইয়েটা অফ হয়ে গেছে ক্যামেরাটা। আচ্ছা ডাবল ক্যামেরা তো এখানে চলবে না। আচ্ছা এটা দিলাম, এইটা আমি দিলাম, এটা এখানে সেন্ড করলাম। হুম, তো কী করবে, ওর মোবাইলে অটোমেটিক এটা চেঞ্জ হয়ে যাবে। এইটা এই দেখছেন চেঞ্জ হয়ে গেছে, দেখছেন অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে গেলাম, ওটা চেঞ্জ আর একটা চলে আসছে। হ্যাঁ, তো এই হলো গিয়ে আপনার সিস্টেম, যেটা আপনার চাইলে চেঞ্জ করতে পারবেন, লাইভ ওয়ালপেপারও চেঞ্জ হয়ে যাবো গা। তারপরে আর কি আছে, আর তো কমান্ড নাই কোনো, এই কটা অ্যাড করছি। আর গোপন কমান্ড বলতে ডিফল্ট কিছু সেট করে দিয়েছি। লাস্টের একটা জিনিস দেখাবো, সেটা হলো এন্টি আনইনস্টলেশন। দেখেন এই কটা ছিল নতুন, আর নতুন কোনো কিছুই নাই এখানে, অনেক কিছু নতুন অ্যাড করা হয়েছে। এখন চলেন একটা ম্যাজিক দেখাই। এখন দেখেন যদি এটা আমি ই করি, ছোটো করি, এখন দেখেন এইটা যদি আমি আনইনস্টল করতে যাই, ধরেন এটার অ্যাপ ইনফোতে আমি যাবো, অটোমেটিকলিও কী করবে, ও বাইর করে দিয়েছে আমার, দেখছেন? মানে আনইনস্টল করতে যাবো, ও আমাকে বাইর করে দেবে অটোমেটিকলি, যে অটোমেটিকলি বাইর করে দেবো। এই তো বাইর করে না খেলে, আচ্ছা ডিটেকশন একটু কম হইতেছে এই কারণে বাইর করে না। কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন যেটা আছে সেটা আমি এখানে যাইতেই পারি না, এই অ্যাপ ইনফোতে গেলে আমাকে ও বাইর করে দিত অটোমেটিকলি, বাইরে দেখছেন বাইরে হয়ে যায় অটোমেটিকলি। এটা আমি যদি অন্য অ্যাপ আনইনস্টল করতে যাই, একটা অসুবিধা কি, যে অন্য অ্যাপ আনইনস্টল করতে যাবো ওইটারও বাইর করে দিব, ঠিক আছে। I think বাইর করে দেওয়ার কথা, দেয় নাই তো। ওয়েট, আমি আরেকবার যাই তো অ্যাপ ইনফোতে। আচ্ছা এইটা না, এটা শুধুমাত্র ওর ওই অ্যাপটাই, সরি অ্যান্ড্রয়েড ফিফটিন আমি দেখছিলাম যেটা, মানে টেস্ট করছি সম্পূর্ণ এটা অ্যান্ড্রয়েড ফিফটিনে, তো এটা তো দেখছেন বাইর করে দেয়। এটা হলো এন্টি আনইনস্টলেশন, যেমন আনইনস্টল করতে পারবে না, ঠিক আছে। এটা মোবাইলের উপর ডিপেন্ড করে, সব মোবাইলের সিস্টেম এক না। তো এই ছিল ইয়া। তারপরেও আমি যে আরও কিছু বলি, আর অনেক কিছু অ্যাড করা হয়েছে, এক হার্টবিট অ্যাড করা হয়েছে, তারপরে আপনার পাসওয়ার্ড গ্র্যাবিং সিস্টেম অ্যাড করা হয়েছে। ও যদি কোনো কিছু গ্র্যাব করতে চায়, মানে লিখতে চায় কোনো ইয়া, সেটা চলে আসবে। ও যদি কোনো কিছু কপি করে, ধরেন আমি এখানে লিখলাম যে হাই, ঠিক আছে, এই দেখেন এইটা তো অলরেডি এখানে আমার দেখাইতেছে, তাই না? এখন যদি ও কপিও করে বা কপি করে, I think আপনি করে কপি করলে দেখছেন এই যে কি লগা কপি, দেখছেন ওটা চলে আসছে। মানে যাই করুক না গেল সব কিছু আপনার কাছে চলে আসবে। ক্লিপবোর্ডটা তো ভালো কাজ করে না, তারপরও এক একটা অ্যান্ড্রয়েডে এক এক রকম সিস্টেম। ওকে যদি কেউ মেসেজ দেয় সেক্ষেত্রে ওই মেসেজটাও এখানে অটোমেটিকলি এটা চলে আসবে। কেউ যদি ওকে মেসেজ দেয়, দেখছেন এটা, দেখছেন আর কী ছিল ওই যা ট্যাক্স সেটাও চলে আসে। অনেক সময় কি নোটিফিকেশনে ফুল ট্যাক্স আসে না, কিন্তু এটার ভিতরে ফুল ট্যাক্স চলে আসবে। তো এই ছিল অ্যাপ, আর অনেক কিছু অ্যাড আছে এটার ভিতরে। হুম, ঠিক আছে। তো যারা যারা নেবেন আমাকে বললেন, এটা খুবই পাওয়ারফুল একটা অ্যাপ্লিকেশন, I think ভালো লাগছে। ভিডিওটা লম্বা হয়ে গেছে গা, অনেক ফিচার দিছে তো এটা, তার কারণে। তো ভালো থাকেন, বাই বাই।